ভাড়া থাকছি, নিজে রান্না করি, নিজে খাই।
তুই তো ওদের ফেস দেখিয়ে আজকে টাকা ইনকাম করছিস।
তোদের মতো তো কোমর দুলিয়ে আমার বর টাকা ইনকাম করে না, আমার বর খেটে টাকা ইনকাম করে টাকার।
Hello everyone, welcome back to my YouTube channel Madhumita lifestyles. আশা করছি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক, বেশি ভাট না বকে। তো কালকে কিন্তু আমি একটা ভিডিও ছেড়েছিলাম যে ছি এইসব যত সব নোংরামি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, ফ্যামিলিগত জিনিসও সোশ্যাল মিডিয়াতে কিন্তু ছাড়া হচ্ছে, যেটা আমি রন্দাকে নিয়ে বলেছিলাম। অনেকে আমাকে কমেন্ট করেছো যে রন্দার নামে কিছু বলা যাবে না, হ্যাঁ না তেনা, অনেকেই অনেক কিছু কমেন্ট করেছো। তো আমি এখানে একটা কথা বলতে চাই যে আমি কিন্তু রন্দার নামেও কিছু বলতে চাইনি বা রন্দার দিদির নামেও কিন্তু আমি কিছু বলতে চাইনি। আমি এখানে বলতে চেয়েছিলাম যে ফ্যামিলিগত জিনিস সোশ্যাল মিডিয়াতে না ছাড়াই ভালো, কারণ যখন প্রীতির সাথে রন্দার যখন কিছু একটা হয়েছিল তখনও কিন্তু প্রীতি এইভাবেই বলেছিল যে, প্রীতি দিয়ে এইভাবে বলেছিল যে তোমরা কিন্তু এরম কথা বলবে না, এটা আমাদের পুরোপুরি পার্সোনাল ব্যাপার বা ফ্যামিলিগত দিক, তোমরা কিছু না জেনে শুনে কেন এত ফেস বা ইউটিউবে উত্তেজিত হয়ে পড়ছো, আমাদেরকে নিয়ে ভিডিও ছাড়ছো। তো সেই কারণে কিন্তু আমার ভিডিওটা যাই হোক বানানো। তো আমি কিন্তু রন আর প্রীতির কিন্তু খুব বড় ফ্যান, আর আমি রন আর প্রীতিকে ভীষণ ভালোবাসি, ওদের ভিডিও দেখতে ভীষণ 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 ভালোবাসি। তো সে কারণে আমি একটা কথা বলতে চাই যে আমি কিন্তু ওদের নামে কিছু বলতে চাইনি, আমিও তোমাদের মতন, আমিও খুব বড় ওদের ফ্যান, আর আমিও ভীষণ ভালোবাসি ওদের ভিডিও দেখতে। তো চলো যেটা মোদ্দা কথা সেই কথাটায় আসি। আজকে 8টার সময় যখন রন্দা একটা ভিডিও ছাড়ে, কালকে ওর দিদির সাথে ওর যে ঝামেলাটা হয়েছিল তার পরের ঘটনাগুলো নিয়ে আসি। তো প্রথম কথা হচ্ছে রন্দার এই ভিডিওটা তোমরা আগে দেখে নাও ভালো করে, তারপরে তোমাদের সাথে নেক্সট কথা বলছি।
আমি নিজেই খুব লজ্জিত যে আমার ফ্যামিলির ব্যাপার আজ সোশ্যাল মিডিয়ায় আনতে হচ্ছে শুধুমাত্র আমার পরিস্থিতির কারণে। কারণ আমি এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি যেখানে আমার নিজের জীবনেরই কোনো গ্যারান্টি নেই। বাড়িতে যাওয়ার পর ঝুট ঝামেলা হতেই পারে, আমি মানলাম, কিন্তু কোনো দিদি বটি নিয়ে কোপাতে আসে, এটা কি আমার অপরাধ? এটাই ছিল যে আমার ভাগনার জন্মদিনে আমার ভাগনা মামা বাড়ি গেছিলো, মানে আমার বাড়িতেও গেছিলো, আর আমার ভাগনা যে আমার বাড়িতে আছে আর ওর জন্মদিন বলেই আমি আমার বাড়িতে গেছি, আর সেই আমার বাড়িতে যাওয়াটা যে এত বড় অপরাধ আমি নিজেও ভাবতে পারিনি। আমার নিজের হাতে বানানো বাড়ি, যেইখানে যাওয়াটা আমার অপরাধ। আমি এইগুলো আমায় ডিরেক্টলি বললেই হয়, এই সব এত কিছু করার কোনো দরকারই পড়ে না। মাস ধরে ভাড়া থাকছি, নিজে রান্না করি, নিজে খাই, নিজে জামা প্যান্ট নিজে কাচি, তারপরেও আমি বাড়িতে কন্টিনিউ আমার ফ্যামিলিকে টাকা পাঠাই, কিন্তু তারপরেও যদি আমি বাড়িতে যাই সেটা আমার অপরাধ। আমার দিদি আমাকে কোপাতে এসেছে, সেটা ঘুরিয়ে বাবা মা কি বলছে আমি কোপ দিয়ে পালিয়ে গেছি। আমি জানি না সামনের দিনগুলোয় আমায় আর কত ধরনের মিথ্যে ব্লেম দিয়ে ফাঁসানো হবে আর কি করা হবে।
কি রন্দার ভিডিওটা দেখলে তো? আমিও খুব ভালো করে দেখলাম। দেখার পর আমার মনে হলো যে রন্দা কালকে সোশ্যাল মিডিয়াতে ছেড়েছে, হ্যাঁ ওর মাইন্ড হয়তো ঠিক ছিল না, কিন্তু সোশ্যাল মিডিয়াতে যে ছেড়েছে ও নিজেকে বাঁচার জন্যই ঠিক ঠিক করেছে ছেড়েছে। যেখানে ওকে ব্লেম দেওয়া হয়েছে যে ও নাকি কোপাতে এসছে ওর দিদিকে, কিন্তু আলটিমেট তো এটা না।
আলটিমেট কথাটা হচ্ছে যে ওর দিদি কিন্তু গেছিল ওকে কোপাতে। ও দিদি না শাকচুন্নি, যে ও একটা দিদি নামে কলঙ্ক, আর ও ওর ভাইয়ের সংসারকে নষ্ট করার জন্য কিভাবে যে উঠে পড়ে লেগেছে, মানে সেটা ধারণার বাইরে। ওর ভিডিওটা মানে রন্দার এই ভিডিওটা দেখার পর কিছুক্ষণ বাদে ওর এই ন্যাকামি বানা দিদির এই ভিডিওটা আমার চোখে পড়ে। একটু ক্লিপসগুলো তোমরা দেখে নাও খালি।
থেকে যদি তোমাদেরকে ঘটনাটা আমি না বলি তাহলে তোমরা বুঝতে পারবে না। দিনটা ছিল 2 ফেব্রুয়ারি, আমার ছেলের বার্থডে। তো বার্থডের দিন আমার ভাইয়া বিকেল বেলাতে বাড়ি আসে। তখন আমার ছেলে বাবাই ওকে দেখে কথা ঠিক আছে যাও তুমি মামুকে হাক করো। ও গিয়ে হাকও করেছে। আমি ঘরে ছিলাম। তারপরে আমার ভাইয়া হচ্ছে গিয়ে ওরা ঘুরতে গিয়েছিল, কি জ্যাকেট ট্যাকেট কিছু এনেছিল, সেইগুলো আর কি দেবে মানে দিচ্ছিল। তখন আমি আমার ছেলেকে ঘরে ডেকে বলি, বাবাই তুমি মামু কিছু দিলে তুমি সেটা নিও না। সেটা আমি বলেছি, হ্যাঁ সেটা আমি বলে অন্যায় করেছি একদমই।
ধরে এই ন্যাকামি পানা ভিডিওটাকে দেখলাম, দেখার পর আমার মনে হলো যে এই ভিডিওটা পুরোপুরি একটা ছক করা।
এটা
আর রন্দা যেহেতু পুরোপুরিভাবে আলাদা হয়ে গেছে, একটা ভাড়া বাড়িতে গিয়ে থাকছে, তো সে কারণে ওরা বাড়ির লোকরা পুরো এক সাটে হয়ে গেছে, মানে একসাথে হয়ে গিয়ে ছেলেটাকে কিভাবে সংসার মানে থেকে তাড়াবে, মানে ও তো সবকিছুই করেছে, বাড়ি গাড়ি সবই তো রন্দা করেছে। তো সে কারণে আমার মনে হয় যে রনকে এখন কিভাবে তাড়াবে বলে ও দিদি উঠে পড়ে লেগেছে। তো ওর দিদির পুরোপুরি এটা একটা ছক রয়েছে, বেশিরভাগটাই দেখলাম ওর দিদির দোষ। কারণ ওর দিদি কি দরকার ছিল যে বাচ্চাটার জন্মদিনে যখন রন এসছে, রন যখন ওরা বাইরে যখন ঘুরতে গেছিল, একটা জ্যাকেট এনে যখন ওর মানে ভাগনাকে দিচ্ছে, তখন নাকি ওর দিদি বারণ করে দিয়েছে। দিদি নিজের মুখে বলেছে কথাটা যে আমি আমার ছেলেকে বলেছিলাম, বাবানকে বলেছিলাম যে ওই জ্যাকেটটা নেবে না, হ্যাঁ আমি ভুল করেছি বলে। কেন ভাই তোর এত চুলকানি কিসের, তুই কেন বলতে যাবি? তোর থেকে তো মানে আমার তো মনে হয় যে মানে তুই যতটা তোর ছেলেকে ভালোবাসিস, তোর ভাইও ততটাই ভালোবাসে তোর ছেলেকে। কই এইটা তো মনে হলো না যে আমি তো আমার ভাইয়ের ফেস দেখিয়ে, প্রীতির ফেস দেখিয়ে তো আজকে এই ভিডিওটা বানাচ্ছি। কই এই কথাটাও তো বলতে ছাড়লি না যে তোরা তো কোমর দুলিয়ে দুলিয়ে, মানে হচ্ছে ওদের যে এই যে চাকরির কথাটা, যে তোর বর তো ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, এই কথাটা এলো কোথা থেকে? চলো একবার ভিডিওটা দেখে নাও এলো কোথা থেকে।
সবাই মিলে বসা হয় তখন, তারপরে সবাই কথোপকথন যে কি হয়েছে। আমি একটা কথা বলে ফেলেছিলাম যে দেখ তোদের মতো তো কোমর দুলিয়ে আমার বর টাকা ইনকাম করে না, আমার বর খেটে টাকা ইনকাম করে, টাকার ইয়ে আছে, মানে এরকম ধরনের এরকম কিছু একটা বলে ফেলেছিলাম। সেই সোর্সেই ও ওই কথাটা বলেছিল, চাকরির কথাটা, ঠিক আছে, চাকরির কথাটা এসেছে এখান থেকে।
এই ভিডিওটা দেখার পর আমার ঠিক মনে হলো ওর দিদিকে যদি আমি হাতের সামনে পেতাম, পুরো না গালে চড়িয়ে চড়িয়ে মানে গালটাকে না লাল করে ফেলতাম। তো ওর দিদির দেখো কিভাবে ও দিদি নিজের মানে ফাঁদে নিজেই পড়ছে। প্রথম কথা হচ্ছে ও দিদি বলছে যে তোরা তো কোমর দুলিয়ে দুলিয়ে টাকা ইনকাম করিস, আর আমার বর তো খেটে টাকা ইনকাম করে। কেন রন বলবে না এই কথাটা? কেন রন বলবে না? আজকে তো তুই তো ওদের ফেস দেখিয়ে আজকে টাকা ইনকাম করছিস।
চল না আজকে তোর পুরো ইউটিউব চ্যানেলটাকে উড়া, দেখি তুই কত দাঁড়াতে পারিস। আজকে তো ওদের ফেস দেখিয়েই, আজকে ওদের তুই দিদি হিসাবেই তো তুই আজকে সোশ্যাল মিডিয়ার কাছে তো তুই পরিচিত। আজকে তোকে মানুষ চিনেছে কার মারফত থেকে? তোকে তো কেউ চিনতো না, তোকে তো চিনেছে সবাই তো রন প্রীতি বা প্রীতির ননদ বা রনের দিদি, এই হিসাবেই তো সবাই তোকে চিনেছে। আজকে যে কাজটা করলি তুই রনের সাথে, খুব খারাপ কাজ করলি। আজকে সবার সামনে তুই খুব বাজেভাবে প্রমাণিত হলি যে তুই একটা বাজে দিদি। তো যাই হোক, এসব কথা না বলাই মানে ভালো। হ্যাঁ হ্যাঁ, আরেকটা কথা দেখো, ও এই কথাটাও বলেছে, তোমাদের এই ভিডিওর মারফতে আমি দিয়ে দেবো। ও বলেছে যে 2 তারিখ ছিল হচ্ছে ওর বাবান মানে বড় ছেলের জন্মদিন, মানে রনের দিদির বড় ছেলের জন্মদিন ছিল। সেই দিন নাকি রন্দা এসেছিল হচ্ছে রন্দার বাড়িতে, সেখানে রন্দা ঘুরতে গেছিল, তো ওই বাবানের জন্য নাকি জ্যাকেট কিনে এনেছিল। তো জ্যাকেট কিনে এনেছিল, তখন নাকি ওর দিদি বলেছে যে বাবান তোমাকে যদি মামু কোনো জিনিস দেয় তুমি নেবে না। কে রে তুই? তুই তো আগে মূল কারণ, তুই তো অশান্তির মূল কারণ। ভিডিওটা দেখো একবার খালি জাস্ট গিয়ে, যে এই কথা বলছে নিজের দিদি হয়ে। কেন কেন বলবি? অশান্তির কারণই তো তুই। আজকে ন্যাকামি কান্না কেঁদে আমার হাত থেকে গলগল করে রক্ত পড়ে যাচ্ছে, রক্ত বেরিয়ে যাচ্ছে, এইসব নাটক করে কোনো লাভ নেই। তোর আসল পর্দা ফাঁস হয়ে গেছে। চল আজকে মাঠে নাম না সবাই মিলে, দেখি কত গলার জোর। আজকে যদি প্রীতির নামে না মাঠে কথা বলতে, তোর দম ফুস হয়ে যাবে, সেটা সবাই জানে। তাই এত বড় বড় কথা কখনোই বলিস না। তো যাই হোক, যেটা বলছিলাম যে ওর বলার কি কারণ, তুই যতটা তোর ছেলেকে, বড় ছেলেকে ভালোবাসিস, ততটা কিন্তু রনও ভালোবাসে। রনের ভিডিও দেখতাম, প্রীতির ভিডিও দেখতাম, নিজের সন্তানের মতো তোর বড় ছেলেকে ছোট ছেলেকে ভালোবাসতো বা ভালোবাসে। আজকে রনের চোখের জলটা এমনি এমনি বেরোয়নি রে, একটা ছেলে হয় এমনি এমনি কাঁদেনি। আর হ্যাঁ, এই ন্যাকামি কান্নাগুলো কেঁদে তুই মনে করছিস যে তুই পাবলিকের কাছে তুই ভালো হবি? কখনোই না, কখনোই না, তুই কখনোই ভালো হবি না। আর হ্যাঁ, একটা ছেলের কিন্তু সবসময় দোষ হয়, একটা মেয়ের কিন্তু কখনো দোষ হয় না, কারণ মেয়েটা অনেক ন্যাকামি কান্না কেঁদেও কিন্তু মন জয় করতে পারবে। কিন্তু আমি বলবো যে তুই পুরো মিথ্যে ন্যাকামি নিজের দোষটাকে ঢাকার জন্য আজকে তুই এত কিছু করে বেড়াচ্ছিস, তবে তুই ঠিক করছিস না, তোর এটা ঠিক হবে না। তুই যদি আজকে জিনিসটা করেও থাকিস, তুই খুব খারাপ করছিস। আজকে রনের পিঠে আঁচড়ানোর দাগ, দিদি জামাইবাবু দুজন মিলে এসে মারছিস। আজকে যদি একটা বাইরের মেয়ে এসে যদি তোর গায়ে হাত দিত, মানে আমি রনের দিদির কথা বলছি, যদি এই দিদির গায়ে হাত দিত, আজকে তোর মা ছাড়তো? আজকে একটা বাইরের ছেলে এসে নিজের ছেলের গায়ে হাত দিচ্ছে, বাহ বাহ বাহ, এটা কি ভালো, খুব ভালো, খুব আশকারা দিচ্ছে না? আজকে ছেলে করলো বাড়ি গাড়ি সবকিছু, আজকে ছেলেকে একদম লাথি মেরে সরিয়ে দিল। আজকে ছেলে ভাড়া থেকে, নিজে রান্না করছে, নিজে খাচ্ছে, চোখের জল ফেলছে, জামা কাপড় কাচ্ছে, সবকিছু করছে। খুব ভালো লাগছে না এই জিনিসগুলো? খুব ভালো করছিস। আজকে দেখ তোর কি হতে পারে। তো যাই হোক, আমি আজকে রনের হয়ে কথা বলবো, কারণ হচ্ছে পুরো দোষটা দেখলাম, দুজনেরই ভিডিও দেখলাম। ওর দিদি তো পুরোপুরি একটা ন্যাকামো কান্না কেঁদে তো পুরো উড়িয়ে দিল। এরপরে যদি রন্দার সাথে ওর দিদি ঠিকও হয়ে যায়, আমি বলবো যে রন্দা তুমি ঠিক করো না, এই জায়গাটা খুব বাজে জায়গায় চলে গেছে। আর মানে বলছে কি আমার শুধু নখের আঁচড় লেগেছে এইখানটুকু, না ভাই না, তোর এইখানটুকু ওর কাটেনি রনের, মানে রন্দার এইটুকুনি জায়গা কাটেনি, ওর কেটেছে বিভিন্ন জায়গায়, ওর কেটেছে এইখানে, ওর কেটেছে কানের পাশে, ওর কেটেছে পিঠের আঁচড় পড়েছে।
তো ভাই তুই এগুলো এই কাজ করিস না সোশ্যাল মিডিয়াতে, তুই মানে একদম জঘন্য থেকে জঘন্য জায়গায় চলে যাচ্ছিস। তো তোকে দয়া করে বলবো, যদি তোর এতই যদি মানে প্রীতি আর রনের জন্য যদি তোর হিংসামি চালু হয়, তো তুই তোর পুরো ইউটিউব চ্যানেলটাকে বন্ধ কর। তুই ওদের জন্যই আজকে দাঁড়িয়েছিস, এটা সবাই জোর গলায় করবে।
আজ আমার বাড়ি যেভাবে প্রীতিরে রাখছি আনছি রয়েছে, হ্যাঁ, তারপরেও সেই প্রীতির সঙ্গে ও ফ্যামিলির সঙ্গে তো সে মাইয়া আসতে আসে না বা আসে না, যা হইতে আছে ওকে সঙ্গে হচ্ছে, আমাকে সঙ্গে কোনো কথাই নাই। সেই সম্পূর্ণ রাগ এসে বাড়ি দাঁড়াবি দিদি মা ভাই মা বোন বাবার উপরে সব রাগ সব দোষ আমাগো। হ্যাঁ।
দিদা বলো তো সেদিনে কি হয়েছিল?
আমি তো বাইরে বসে বেশ দর্শন তুলছিলাম, তোকে ঘরে বসে টুরাই মোড়াই।
চুপ করো, চুপ করো, চুপ করো। তো এই ছিল সেদিনের ঘটনা। আমি চাইনি সোশ্যাল মিডিয়া করতে, কিন্তু আমি এখন নিরুপায়, আমি সোশ্যাল মিডিয়াও করলাম। আর এরপরে আরো অনেক কিছু আসবে, সেটা আমার মাধ্যমে নয়, আমি এইটুকুই জানালাম।
আরে মা বাবা বয়স্ক দিদাটাকে প্রমাণ রাখছিস যে তোমরা একবার বলো যে কে অন্যায় করেছে, কে দোষ করেছে, আর ওই পাড়ার কাকিমাটাকেও মানে সাটে রাখছিস নাকি যে বলো কে অন্যায় করেছে, কে দোষ করেছে? কারণ তুই তো মেয়ে, তাই তোকে সবাই সাপোর্ট করবে, ও তো ছেলে, তাই সবাই মানে কি ঘাসে মুখ দিয়ে চলে নাকি যে তোকে সবাই ভালো বলবে আর রনকে সবাই খারাপ বলবে? না ভাই না, তুই ভুল করছিস। বটি নিয়ে গেছিলিস কিন্তু তুই, বটি নিয়ে গেছিলিস কিন্তু তুই। আজকে রন আসেনি বটি নিয়ে, আর আজকে তোর মা বলছে যে রন এসেছিল নাকি বটি নিয়ে। খুব ভালো করছিস বল এগুলো করে, খুব মজা পাচ্ছিস না? কি লাভটা পাচ্ছিস এগুলো করে? আবার নিজে নিজেই বলছিস যে আমি বাবানকে বারণ করেছিলাম নিতে না, হ্যাঁ আমি অন্যায় করেছি, তা বলে রন চুল ধরে টানতে টানতে নিয়ে চলে যাবে? নিশ্চয়ই তো কোনো গলতি আছে রে তোর, ঠিক আছে? আজকে ছেলেটা এই হার মানে এই হারে কাঁদতো না, আজকে জাস্ট নিজের খারাপ লাগছে। আজকে আমিও একটা ননদ, একটা বাড়ির আমিও একটা ননদ। চল আজকে গিয়ে আমার দাদাকে বৌদিকে গিয়ে জিজ্ঞাসা করতো যে কি বিহেভিয়ার করি আর কি না করি, ঠিক আছে? ননদ যদি হতে পারিস ননদের মতো ননদ হ, ঠিক হওয়ার চেষ্টা কর, ঠিক হ, ভাইকে ভালোবাসা দিয়ে ভালোবাসা রাখার চেষ্টা কর, ঠিক আছে? আর সামনে বিয়ে আসছে তো, কিভাবে বিয়েটাকে কেচানো যায়, কিভাবে বিয়েটাকে ভাঙা যায় সেটা ধান্দায় আছিস না খুব? এখন তো বাইরের মেয়ে খুব দোষ করবে, এখন তোর মায়ের কাছে তোর বাবার কাছে বাইরের মেয়ে খুব অন্যায় করবে। নিজের দিকটা দেখ, দেখার চেষ্টা কর। তো চলো আজকের মতো ভিডিওটাকে এখানে এন্ড করছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।